অবতরণের আগেই মাঝ আকাশে বিমানে ভয়াবহ আগুন। সিডনি থেকে হোবার্টগামী ভার্জিন অস্ট্রেলিয়ার একটি ফ্লাইটে হঠাৎ মাঝ আকাশে আগুন ধরে যায়। এতে বিমানের কেবিন ধোঁয়ায় ভরে যায় এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ যাত্রীদের মধ্যে। সিডনি থেকে ছেড়ে যাওয়া ফ্লাইট BA158 সোমবার সকাল 9টার কিছু পর হোবার্ট বিমানবন্দর অবতরণের প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই বিমানের কেবিনে ধোঁয়া ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, কেবিন ক্রুরা একটি ওভারহেড লাগেজ কম্পার্টমেন্ট খুলে যেখানে আগুন জ্বলতে থাকা একটি লিথিয়াম ব্যাটারি আবিষ্কার করেন। ঘটনার ভিডিওতে দেখা যায়, আতঙ্কিত যাত্রীরা বিমানের পেছনের দিকে ছুটে যাচ্ছেন। আরেকটি ভিডিওতে দেখা যায়, আগুন নেভাতে ক্রু সদস্যদের সাহায্যে যাত্রীরা একে অপরের হাতে পানি বোতল তুলে দিচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীদের মতে, প্রথমে বিমানে থাকা অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে আগুন নিয়ন্ত্রণে ব্যর্থ হলেও পরে পানি ব্যবহার করে আগুন নেভাতে সক্ষম হন কেবিন ক্রুরা। ভার্জিন অস্ট্রেলিয়া এক বিবৃতিতে জানায়, সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ফ্লাইট ও কেবিন ক্রুদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে এবং সবাই নিরাপদ বলে নিশ্চিত করেছেন। বিবৃতিতে আরও বলা হয়, সোমবার সিডনি থেকে হোবার্টগামী ফ্লাইট BA158 অবতরণের আগে একটি ওভারহেড লকারে আগুন ধরে যায়। আগুনে কেবিন ক্রু নিভিয়ে ফেলেন এবং পরে দমকল কর্মীরা ব্যাগটি সরিয়ে নেওয়ার পরে যাত্রীরা নিরাপদে অবতরণ করেন। পরবর্তীতে সিডনিগামী ফেরত ফ্লাইটের জন্য বিকল্প বিমান সরবরাহ করা হয় এবং আশেপাশে সিটে থাকা যাত্রীদের সঙ্গে যোগাযোগ করেছে এয়ারলাইন্স কর্তৃপক্ষ। উল্লেখ্য, এর আগে দক্ষিণ কোরিয়াতেও একটি যাত্রীবাহী বিমানে আগুন ধরেছিল। তিনজন যাত্রী সামান্য আহত হয়েছে।